নমস্কার, রবিবারের সন্ধ্যে SUBHAS SASTRI-র সঙ্গে অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই ওনার কাছ থেকে আরো আমাদের অনেক প্রাপ্তি, কারণ সরাসরি হট সিটে SUBHAS SASTRI। অনেক অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আবার
যারা শিবরাত্রির নারকেলটি রেখেছেন শুকনো করে রাখতে পারলে ভালো, না হলে ওই দোল পূর্ণিমার দিনে ওটা ভগবানের পায়ে ছুঁয়ে পূর্ণিমা চলাকালীন কোনো মন্দিরে কিংবা জলে দিয়ে দেবেন, পূর্ণিমা থাকাকালীন। দোল পূর্ণিমা খুব পুরনো পূর্ণিমা, এবারে শুক্রবারে পড়েছে, ওই মুসলিম ভাই বোনেদের সাথে মুসলিম ভাইদের সাথে একটু বিরোধ টিরোধ দেখা যাচ্ছে, মানে নামাজের জন্য, জুম্মার নামাজ পড়েছে। নামাজ মুসলমানের কাছে, হোলি ভগবান কৃষ্ণের হোলি হিন্দুর কাছে, দুটোই পূর্ণ, নিজের জায়গায় দুটোই পূর্ণ, বিরোধের কোনো জায়গা নেই। কিন্তু নিউজে শুনছিলাম ওই ওরা বলছে রং লাগলে ইয়ে হবে, একটু নিজেদের মধ্যে একটুখানি ব্যালেন্স করে চলা উচিত হিন্দু মুসলিমে, ভালো হয় আমাদের দেশে সার্বভৌমত্বর কারণে। গতকালের অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আর্থিক উন্নতি হচ্ছে না, যারা ওই হলুদ সুতোর উপাচার করবেন বিয়ের জন্যে কিংবা অর্থের জন্যে, তারা যেদিন যেদিন ওই সুতোটা ঠাকুরের আসনে কিংবা চন্দন কাঠে বাঁধবেন, সিস্টেমটা একটু বলে দিই। আমি গতকাল ফোনের জন্য বলতে পারিনি, আজকে ফোন নিচ্ছি না, অনেকগুলো কথা ক্লিয়ার করে বলে দেবো। এক হচ্ছে যে হলুদ সুতো কিছুটা করে পরিমাণ চন্দন কাঠ কিংবা সিংহাসনের পায়াতে বাঁধতে হবে। তিনটে মঙ্গলবার পরপর বাঁধবেন, বাঁধার পরে চতুর্থ মঙ্গলবারে হাতে আপনারা পড়তে পারেন। এই পড়ে আছে, আমি সেই করোনার সময় পড়েছিলাম দু হাজার।
ডান হাতে
হ্যাঁ, মেয়ে ছেলেরা ডানাতে, মেয়েরা বাঁ হাতে। অর্থের জন্যে কিংবা বিয়ের জন্যে, অর্থের জন্যে বৃহস্পতিবার, বিয়ের জন্য মঙ্গলবার।
ওই যে কদিন বাঁধবেন সে কদিনও নিরামিষ খেতে পারেন, আবার ফাইনালি নিজে হাতে বাহ্যের বেরোনি করে নিরামিষ খেতে পারেন। হলুদ জলে স্নান করা, স্নানের জলে একটু হলুদ মেশানো। গতকালের অনুষ্ঠান ছিল, আজকে রিপিট করতে হলো, কেন কি ওটা আমি মানে ক্লিয়ার করতে পারিনি ফোনের জন্য। ওই চাকরি হ্যাঁ না সরকারি শুনছিলেন আপনারা অলরেডি, করার কিছু নেই, ফোনের অনুষ্ঠানে তাই থাকে। তারপরে সময় বললে বলবে যাও ভাগো এখান থেকে, হয়ে গেছে তোমার শেষ। তো শত্রুতায় ক্ষতি করা, শত্রুতায় ক্ষতি, দেখুন ক্ষতি তো মানুষের হয়, কোথাও নজরে হয়, বাচ্চাদের নজরে হলে, কোথাও মন্দিরে মসজিদে গির্জায়, যার যেমন ধর্ম সে তেমন জায়গায় নিয়ে যায়, অন্য ধর্মের লোকও অন্য জায়গায় যায়, তাতে কোনো দোষ কিছু নেই, অন্যায়ের কিছু নেই। যার যেখানে গিয়ে, আমরা যখন অসুস্থ হই ডাক্তারের তো আর জাত দেখি না, ডাক্তারের নামের পাশে হিন্দু মুসলিম না খ্রিস্টান লেখা আছে, সুস্থ হয়ে বাড়ি গেলেই ভালো রোগী। তো দেখুন, আপনার যদি নেগেটিভ এনার্জি তৈরি হয়, নেগেটিভ এনার্জিকে কিন্তু আহ্বান করতে হয় না, নেগেটিভ এনার্জি অটোমেটিক আসে, আর পজিটিভ এনার্জিকে আহ্বান করতে হয় মানুষের। অর্থাৎ কিনা পজিটিভ এনার্জিকে আপনাকে ওই সুগন্ধ কিনতে হবে, দুর্গন্ধ এমনি পাবেন। সুগন্ধ কিনতে হবে আপনাকে, সুগন্ধের মেয়াদ আছে, কতক্ষণ সুগন্ধ থাকবে। বাজে ঘামের গন্ধ সুগন্ধ কিনতে হয় না, অটোমেটিক হবে। আর আজে বাজে জিনিস মারালে, নোংরা জিনিস মারালে সেটা হবে, পচা জিনিসের গন্ধ এমনি পাবেন। নেগেটিভ এনার্জি আপনার নিজের মধ্যে টু আপনার বাসস্থানে অটো অটো ইমিউন তৈরি হবে। পজিটিভ এনার্জির আহ্বান করতে হবে। নেগেটিভ এনার্জি না সরলে না আপনার ফিনান্সিয়াল ডেভেলপ হবে, না আপনার বাস্তুর ডেভেলপ হবে, না আপনার নিজের ডেভেলপ হবে। কি করে করবেন দেখুন, আচ্ছা কি করে বুঝবেন আপনার নেগেটিভ এনার্জি আপনার মধ্যে আসছে কিংবা পাশে ঘুরে বেড়াচ্ছে? কন্টিনিউ খাবারে যদি চুল পান,
চুল,
হ্যাঁ কন্টিনিউ খাবারে খেতে বসছেন, খাবার খেতে চুল পাচ্ছেন, একবার দুবার ঠিক আছে। অনেকে বলবেন না আমার ওর না মাথার খুব চুল উঠছে, হতে পারে, অন্যায় কিছু নয়। কিন্তু আমি কি বলছি, যা কিছু রেগুলারেশন রয়েছে সেইটা যদি আপনার সাথেই বারবার হয় তাহলে এটা কিন্তু নর্মাল নয়। যা কিছু দেখুন, খাবারে চুল পড়তে পারে, আপনারা বলবেন হয়তো, বলবেন কেতুর জন্য হয়, এনিমিয়া প্রবলেম হলে হয়। আপনি যাচ্ছেন, কাকে ঠোকর মেরেছে আপনার মাথায়, এবার আপনি বলেন কাকে তো ঠোকর মারে না, কাকে সবার মাথায় ঠোকর মাখে না, কাকের উদ্দেশ্য থাকে মানুষের মাথায় পায়খানা করার।
কাকের ইন্টেনশন। কিন্তু আপনার মাথাতেই পায়খানা পড়ছে মাঝে মাঝে, মানে মাঝে মাঝে এক বছরে দেখালো দুবার তিনবার হয়েছে, কিংবা ঠোক্কর খেয়েছে আচমকা, তাহলে কিন্তু এটা নর্মাল নয়। তার মানে নেগেটিভ এনার্জি আছে। কাকে ঠোকর মারে, কাকের বাসা ভাঙলে ঠোকর মারে। আপনি হেঁটে যাচ্ছেন, ধুপকে ঠোকর মারলো, কাক কিন্তু শনির বাহন, ও বুঝেছে আপনার নেগেটিভ এনার্জি আছে, মার ঠোকর।
হুম, ওই জন্য আচ্ছা,
হ্যাঁ, মানে কারণটা হচ্ছে বলছি আপনাদের
মানে এগুলো আমরা বুঝবো, এটা যেটা বলছেন সুভাষ।
সিমটম, ঘরের মধ্যে দেওয়ালে ছিটছিট ছিটছিট দাগ হওয়া, দেওয়ালে খড়ি ফুটেছে, নিচের মধ্যে খড়ি, আপনি বলেন খড়ি ফুটেছে, কি মাটির ঘর যে খড়ি ফুটবে চকখড়ির মতন, লাল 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 ছিটে ছিটে দাগ, নিজের গায়ে আঁচড়ানোর দাগ ঘুমতে করার পরে।
হুম, দেয়ালে।
এবার নিজে বলবেন হয়তো, হ্যাঁ বলছি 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 সিমটমগুলো দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন।
হুম, অনেকেই বলে সুভাষ দা, এগুলো মিলিয়ে নিন, মিলিয়ে নিন।
যে আপনারা বলবেন যে ঘুমের ঘোরে আমি আঁচড়ে ফেলেছি, মানে বিভিন্ন যুক্তি আছে জানেন তো, সে বাদী বিবাদী যুক্তির মতন, যা বলবেন একটা একটা যুক্তি আছে, কিন্তু হাতে কোনো নোকই নেই, রক্তর মতন আঁচড়ে দাগ।
হুম,
তা সে কি ঘুম ঘুমিয়েছে, সে নেশা করে ঘুমিয়েছে যে তার আঁচড়ে ছিঁড়ে ফেললে সে বুঝতে পারবে না? টক্কর মারলে তো জানতে পারে সে, গায়ে টাচ লাগলে। তো আমি বলছি যে হয়তো ভাবতে পারে এরকম, তাহলে কি খাবারে কন্টিনিউ চুল পড়া মাঝে মানে মাঝে মাঝে ফ্রিকুয়েন্টলি কাকে পায়খানা করেছে কিংবা ঠোকর মেরেছে। দুই হচ্ছে যে শরীরে আঁচড়ের দাগ পড়েছে, ঘরের মধ্যে ছিট ছিট দাগ পড়েছে দেওয়ালে কিংবা মেঝেতে সাদা সাদা খড়ির মতন, তার মানে নেগেটিভ এনার্জি ওখানে প্লে করছে। নেগেটিভ এনার্জিকে ডাকতে হয় না, একটা হচ্ছে কেউ কারো ক্ষতি করলে হয়, আর একটা নিজে নিজে ঢুকতে থাকে, অটো ইমিউন তৈরি হতে থাকে। আর যদি কোনো শত্রু থাকে তাহলে তার মানে সোনায় সোহাগা, আগুনের মধ্যে সোহা সোহা করে ঘি দিচ্ছে আর ওই আপনার হাওয়া দিচ্ছে, ঘি আর হাওয়া দিচ্ছে, সোহা করছে, মানে আপনার যাতে সোহাটা হয়ে যাক তাড়াতাড়ি, মানে আপনি যাতে সোহা হয়ে যান। কি করে কাটাবেন, কি করবেন? দেখুন ভাই, চন্দনের টিপ দিতে হবে। এনিমি নেবার রিলেটিভ ক্ষতি চাইছে। চন্দন হচ্ছে, দেখবেন সাউথ ইন্ডিয়ানরা ওরা মেয়েরা মাথায় ফুল দেয়, আর চন্দন মেয়েরাও দেয় ছেলেরাও দেয়।
হ্যাঁ,
চন্দনের বিশেষ গুণ আছে। সাদা চন্দনের টিপ কপালে, কপালে দিলে লোকের চোখে পড়বে বাদ দিন, গলায় কিংবা বুকে, মানে আমাদের মাঝামাঝি বুকে, ছেলে কিংবা মেয়েরা দুজনেই সেটা দিতে পারে, বুকের ঠিক মাঝখানটা করে, এবং গলায় কণ্ঠি, কণ্ঠি যেটা বলে, যারা কৃষ্ণ ভক্তরা তো কপালে দেয়, কপালে দেয়। তো এখানে কপালে না, এখানে কি এটা, এটা কারোর ভক্ত হতে পারে, নিজের ভক্ত হওয়ার জন্য, মানে অন্য যাতে শত্রু যাতে আপনার ভক্ত না হয়, মানে ছেড়ে দেয় আপনার পালা ছোটে, তার জন্য চন্দনের টিপ দিতে হবে। সেই চন্দনের টিপ দিতে এক নম্বর। দু নম্বর হচ্ছে রাহু কালটা ফাইন্ড আউট করিয়ে রাহু কালে যদি যমের ক্রিয়া করায় আপনাকে দিয়ে, তাহলে আপনার শত্রু তারই সোহা হয়ে যাবে। যে আপনার সোহা করতে চাইছে সবসময় সোহা মানে যাও ভোগে মানে শ্মশানে যাও, তাহলে তারই সোহা হবে। দেখুন এই সোহাটা না টিভির পর্দায় আর বলা যাবে না, মানে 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 আপনার সোহা যাতে না হয় সেটা তো আমি বলে দেবো, কিন্তু আপনি আপনার শত্রুর সোহাটা কিভাবে করবেন এটা টিভির পর্দায় আমি বলতে পারবো না, এটা পাবলিক হয়ে যাবে। আর পাবলিক হয়ে গেলে কি হবে, শত্রু আপনাকে করবে, আপনিও শত্রুকে করবেন। এটা হলো এক নম্বর পয়েন্ট।
হ্যাঁ ঠিকই, এটা তো সত্যি।
হ্যাঁ, আর দু নম্বর পয়েন্ট, যাদের দরকার নেই তারাও জেনে যাবে। মানে যাদের প্রয়োজন আমি বুঝবো দেখার পরে তাদেরকে বলবো, এই যাদের প্রয়োজন নেই তারাও জেনে গেল। আর দুই হচ্ছে যে আপনাকে যে সোহা করতে চাইছে সেও জেনে গেল, তারও সুবিধা হলো যে তোরই সোহা করছি আমি, মানে এই কারণ, আর কিচ্ছু কারণ নেই।
সেও জেনে গেল। হ্যাঁ,
এইটার জন্য টিভির পর্দায় এটা ফ্লাশ করছি না, এটা নিজের মধ্যেই রাখছি। নেগেটিভ এনার্জির জন্যে উপাচার হচ্ছে কন্টিনিউ করতে হবে। ছোট ছোট না মাটির এরকম ছোট ছোট প্রদীপ পাওয়া যায়, দেখবেন ছোট্ট মতন একটু একটুখানি তেল একটুখানি চলতে ধরবে, ওইগুলোর নিচে কালো মানে ওই সেই কাজল লাইনার ফাইনারের পেন ফেন পাওয়া যায় এখন মেয়েরা চোখ পোকাকে, ওইটা লাগিয়ে ওই ছোট্ট প্রদীপটা ওই জমের নাম করে, সবাইকে জমের ওম জাম এটা পড়তে হবে না, বুঝতে পেরেছেন? জমাদি পাতায় সবাইকে পড়ার দরকার নেই। জমের নাম করে ওই শনিবার করে দরজার বাইরে ছোট্ট একটা প্রদীপ কোনা করে দিয়ে রাখবেন, কিংবা ওইটা দিলে এইদিকে মার্ক হয়ে যায়, তাহলে আপনি কোনো বট কিংবা অসত্য গাছের তলায় দিয়ে আসবেন।
এর কোনো দিক আছে?
কোনো দিক নেই, জমের কোনো দিক না, সব দিকেই জম আছে, সব দিকেই জম আছে।
আচ্ছা,
বললাম না, যা কিছু শুভ তার কিছু অল্প, যা কিছু অশুভ তা কিছু বিরাট, তার কোনো দিক নেই। সব থেকে ভালো পদ্ধতি একটা বলে দেবো আপনাদের, একটা টবে একটা কাঁটা গাছ কিনুন, মানে কাঁটাওয়ালা ক্যাকটাস নয়, ক্যাকটাসের ছোটো মতো নয়, বাড়ে না ওগুলো, কোনো গ্রোথ অন্যরকম, মানে ক্যাকটাস ছাড়া যদি কোনো কাঁটা গাছ হয়, কাঁটা টাইপের গাছ হয়, পাতা কম কাঁটা বেশি, ক্যাকটাসও হতে পারে, দেখে নেবেন। ওই রকম একটা টব কিনে ওই ফ্ল্যাটে যদি হয়, অনেক লোক ফ্ল্যাটে থাকে, তারা ওইটাকে রাখবে হচ্ছে বারান্দায় রাখবেন। ওই বারান্দায় রাখার পরে ওইটাতে বাইরের দিকে মুখ করে ছোট্ট প্রদীপটা শনিবার করে জ্বেলে দেবেন প্রদীপ টবের মধ্যে।
ওই টবের, এই টবের উপরে।
হ্যাঁ, আর কি করবেন, ওই প্রদীপগুলো ছোট ছোট গুটি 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 প্রদীপগুলো কিনবেন। ওই গুটি গুটি প্রদীপগুলো কেনার পরে ওই সবগুলোর পেছনগুলোকে কালি করতে হবে, মানে ওই প্রদীপের পেছনগুলোকে ওই কালো ওই করতে হবে, যেগুলো জ্বালাবেন, ছোট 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 এরকম পাওয়া যায় সাইড থেকে, ওগুলো কিনে রেখে দেবেন। মানে ধরুন এক মাসে তিরিশটা কিনে রেখে দিলেন, দু টাকা করে দাম নেবে হয়তো, দু টাকা করে দাম, দু টাকাও দাম না, যাই হোক তিরিশটা কিনে রেখে দিলেন।
অনেকগুলো, অনেক। হুম।
হ্যাঁ, সপ্তাহে একদিন শনিবার করে শত্রুর নাম করে কিংবা যমের নাম করে, শত্রুর নাম আর যমের নাম করে ওইটা ওই কাঁটা গাছের গোড়ায় দেবে। আর বাকি যে সোহাটা, একদম সোহা, মানে হোমে দেখেছেন তো আগুন ওঠে, মানে হোম শেষ হওয়ার পরে শুধু সাদা রঙের একটুখানি ভুসি পড়ে থাক, বাকি সব সোহা হয়ে গেছে।
আমার একটা প্রশ্ন আছে সুভাষ, এই যে প্রদীপটা রাখা হচ্ছে প্রত্যেক শনিবার করে, এবারে পরবর্তী শনিবারে আরেকটা প্রদীপ রাখছে, তাহলে ওই প্রদীপটা কি হবে?
আচ্ছা বলো কি প্রশ্ন হয় তোমার, বলো। হুম, হ্যাঁ, ওইগুলো সব তুলে ফেলে দেবো, ওই ফেলে দেবো সব, সব জড়ো করে রাখবো। ওইগুলো ওইগুলোকে জ্বালাবো, জ্বালানোর পরে নিভে যাওয়ার পরে একটা প্লাস্টিকের মধ্যে জড়ো করবো, ওইসব জড়ো করবো।
আচ্ছা। হুম হুম।
জড়ো করে দুটো কাজ হতে পারে। একটা হচ্ছে ওই জড়ো করার পরে, সব জড়ো হওয়ার পরে ওই প্রদীপ সমেত ওই পুটলিটা, মানে ওই প্লাস্টিকটা কোনো শ্মশান এরিয়ায় দিয়ে আসবো, ফেলে বসিয়ে দিয়ে চলে যাবো, হাঁটা দেবো, রইলো ঝোলা চললো ভোলা।
আচ্ছা।
প্যাকেটের মধ্যে সব জড়ো করলাম, তিন মাসের মাল, একটা ঘরে রাখা যাবে না কিন্তু, ওই বারান্দাতে রেখে দেবেন না, বারান্দায় মানে সবার ঘরে রাখবেন না খবরদার, বারান্দায় হোক ছাদে হোক বাড়ির কোনায় হোক, মানে রেখে দিলেন। ধরুন ফ্ল্যাটে থাকেন, তাহলে ওই একটা প্লাস্টিকে করে একটা রেখে দিলেন, একটা বালতি, প্লাস্টিকের বালতির মধ্যে সব জড়ো করলেন, জড়ো করে সবগুলো প্লাস্টিকে ই করলেন, পুটলি করলেন ভালো করে বেঁধে একটা ব্যাগের মধ্যে নিলেন, ঝোলা বানালেন, ঝোলা বানিয়ে কোনো শ্মশান এরিয়ায়, এখন তো আবার কলকাতা শহরে সব সব বার্নিং ঘাট সব ইলেকট্রিক, যাই হোক ওই এরিয়া হলেই হলো, পূর্ণস্থানে দেওয়ার জন্য না, এখানে ঝোলা রেখে রইল ঝোলা চললো ভোলা, সোজা হাঁটা, রেখে দিয়ে হাঁটা, মানে নামিয়ে দিয়ে এসছেন আপনি বিদে।
হুম।
এবার বাকি সোহার কাজ আর টিভিতে বলা যাবে না, ওটা যেমন রাহুকাল ইন্ডিভিজুয়াল, মানে এভরি রাহুকাল, আপনার রাহুকাল কখনো এই রাহুকালে খাওয়া শুরু করবেন না। রাহুকালে খাওয়া শুরু করলে তার শরীর পুরো জিরজিরে হয়ে যাবে, তার মাথা চুলও পড়ে যাবে, শরীরও জিরজিরে হয়ে যাবে।
ও বাবা,
হ্যাঁ,
রাহুকালে যদি খাওয়া শুরু হয়,
তিনটে জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি আজকে। দেখুন, অনেস্টলি স্পিকিং, যে আজকের দিনে একটা ছেলে মেয়ে বিয়ে করলে সে কি চায়? একটু দাঁড়িয়ে নি, সবাই চায়। ভুল হলে বলবেন আমাকে, মানে ভুল হলে যারা পরে যারা live লাইভে ফোন পাবেন বলবে এটা ভুল বলেছে, কিংবা চেম্বারে এসে বলে দেবেন, আমি এগ্রি করবো ভুল হলে।
হ্যাঁ এটা সুভাষ দাই বলতে পারেন।
হ্যাঁ আমি এগ্রি করবো, একটু দাঁড়িয়ে নি।
হ্যাঁ এরকমই ভাবে।
আচ্ছা দাঁড়িয়ে নিয়েছে, দাঁড়াতে একটু সময় লেগেছে। সবাই তো আর ওই আমেরিকার মানে ওই শিল্পপতি নয় যে সারা পৃথিবী থেকে লুটপাট করে নিয়ে সে তার গার্লফ্রেন্ডের পিছনে খরচা করছে। সবাই তো আর অ্যামাজনের মালিক নয় কিংবা অন্য কোনো শিল্পপতি নয়। আমেরিকান শিল্পপতিদের কথা বলছি, মানে আমেরিকান শিল্পপতিদের যাদের নাম সবাই জানে, যাদের সমস্ত কিছু ইলেকট্রনিক্স গেজেট আমরা ইউজ করছি, তাদের সব বড় বড় বান্ধবী আছে, ওদের হাজার হাজার কোটি টাকা। ও সত্তর বছরও বিয়ে করছে, আশি বছরও বিয়ে করছে, ডিভোর্স করছে, ওইটা একটা মানে এনজয়মেন্টের একটা জায়গা, চলে যাক। কিন্তু সাধারণ মানুষ তো তা নয়, সে দাঁড়িয়ে নিল, এবার দাঁড়ানোর পরে দাঁড়াতে গিয়ে তার সময় চলে গেল অনেক, এবার তার আর বাচ্চা হচ্ছে না। সব জায়গায় ফার্টিলিটি সেন্টার খুলে ফেলেছে, আপনাদের পাড়াতেও আশপাশে থেকে, মানে এটা একটা ব্যবসায় পরিণত হয়েছে, খুলে ফেলেছে, বাচ্চা হচ্ছে না, তো বাচ্চা দরকার, দাঁড়িয়ে তো নিয়েছি, এবার এবার টাকা হয়ে গেছে, সেই মেছোয়ার গল্পের মতন, জানো তো। তো দুটো মেছো পুকুর পাড়ে বসে গাছের তলায় বিড়ি খাচ্ছে, অশিক্ষিত মেছোরা মাছ ধরে। দুটো শিক্ষিত লোক এসে চার্টার্ড অ্যাকাউন্ট থেকে, ওই গ্রামেরই ছেলে, বলছে যে তুমি এখানে কি করছো? বলছে বাবু একটু রিল্যাক্স করছি, বিড়ি খাচ্ছি গাছের তলায়। আরে কেন? বলছে এক এক দফা মাছ ধরেছি ভালো, একটু জিরিয়ে নিচ্ছি, তারপরে আবার ধরবো। তো ওরা তো শিক্ষিত ছেলে, অনেক গুণ ভাগ করে মানে অঙ্ক করে বিদেশ থেকে পড়ে এসছে। বলছে তুমি শোনো, তুমি যে বিশ্রাম করছো এই সময় মাছ ধরলে আরো ডবল রোজগার হবে। বলছে হ্যাঁ, তুমি মাছ ধরো। তো বলছে কেন? তোমার এ হবে, তোমার আরো প্রসার বাড়বে, তোমার আরো রোজগার বাড়বে, তোমার জীবনটা আরো ভালো হবে। বলছে ভালো হওয়ার পরে কি করবে? বলছে ভালো হওয়ার পরে তুমি বিশ্রাম করবে। বলে বিশ্রাম তো আমি এখনই করছি, বিশ্রাম তো আমি এখনই করছি, তা অত খেটে খুটে বিশ্রাম করবো কেন? বিশ্রামই যদি করবার আছে এখনই বিড়ি খাচ্ছি, বিশ্রাম করছি, বেশ ভালো আছি, আপনি আগে হাঁটা দিন ওদিকে। দুই অ্যাকাউন্টেন্ট মুখের দিকে তাকিয়ে বলছে ঠিকই বলছে। ওকে বলছে সারাদিন মাছ ধরো, খাটো, টাকা জমাও জমাও, যখন তোমার ফান্ড হবে তখন তুমি রেস্ট করবে। বলছে তখন তো আমি বুড়ো হয়ে যাবো।
হুম, ঠিক,
এখন কি করছি? এখনই বিড়ি খাচ্ছি গাছের তলায়, বেশ বিশ্রাম করছি, আপনি ওইদিকে হাঁটা দিন। তো মাথা নিচু করে চলে গেছে। ওকে বোঝাতে গেছিল এই করলে ওই হবে, ওই করলে ওই হবে। তো ছেলে মেয়েরা রোজগার করেছে, রোজগার করার পরে সন্তান দরকার, সময় বেরিয়ে গেছে। রাহুকালের রাহুকালে বিয়ের কথা বললে বিয়ে হবে না, হতে চাইবে না, মানে দেরি হবে রাহুর গ্রাসে। রাহুকালে খাবার খেলে শরীর জিরজিরে হবে, রোগের প্রকোপ বাড়বে, ওষুধ খেতে হবে। ওষুধ কোম্পানির খুব রমরমা, ওষুধের হোলসেল বাজার, ওষুধের দোকানে খুব ভিড়। ওষুধের দোকানে মানে অন্য ভালো জিনিসের দোকানে, দুধের দোকানে ভিড় নেই, ওষুধের দোকানে ভিড় আছে।
সত্যি সত্যি তাই।
হ্যাঁ হ্যাঁ, সব খাবার কম খাবে, যারা খাবার বেশি খাচ্ছে এই কুড়ি বছর পরে খাবার আর খাবে না, ওষুধ বেশি খাবে, খাবার কম খাবে, একদম হিসেব, ওই মেচোয়ার হিসেব, জানেন তো। ও ওখানে রেস্ট করছে, অ্যাকাউন্টেন্টরা বোঝাচ্ছিল, শিক্ষিত ছেলেরা বোঝাচ্ছিল অঙ্ক, বলে এখনই তাই করছি, যা যা কুড়ি বছর পরে করবো এখনই তাই করছি, আমি খুব রিল্যাক্স আছি। তো রাহুকালে খাবার কাজটা ছেড়ে দেওয়া, রাহুকালে শুভ কাজটাকে পজ করে দেওয়া। রাহুকালটা খুব ছোট হয় প্রত্যেকটা লোকের জন্য, প্রত্যেক বছর চেঞ্জেবল, এবং এটা ফাইন্ড আউট করে দিচ্ছি। বিয়ে করার জন্যে আমার প্রথম, আচ্ছা এবার তো ধরুন সন্তান হলো, সন্তান হওয়ার পরে এখন যে সমস্যাগুলো চেম্বারে আসছে, সন্তান না কথা বলতে পারছে না, সন্তান কথা বলতে পারে না, শুনে শরীর হাত পা সব শুকিয়ে যাচ্ছে, কোনো বুদ্ধি কাজ করছে না। বিশ্বাস করুন, কোনো জ্যোতিষের বুদ্ধি কিচ্ছু কাজ করছে না। দিনের শেষে তো একটা মানুষ। তাহলে যে মায়েটার হচ্ছে, যে মায়ের, যে বাবাটার, মায়ের কথা যদি বলি আমি, তার তো মানে কি হচ্ছে, তার মানে সে মানে এর কোনো ভাষা, এর কোনো শব্দই নেই আমার কাছে বলার, আমার ভাঁড়ারে কোনো শব্দ নেই, মানে শুনলেই বুক শুকিয়ে আসছে, দেখলে।
হুম,
তো সেই রকম জায়গায় যাতে আপনি না যান, আপনার না হয়, কি করতে হবে? প্রথমকালে প্রথম বিয়ের জন্যে আমি যেটা মনে আমি যেটা বলছি আপনাদেরকে, রাহুকাল ফাইন্ড আউট করা, রাহুকালে বিয়ের কথা না বলা। ওই দাঁড়িয়ে নিচ্ছে বিয়ের পরে, রোজগারে দুজনেই চাকরি করে, তুই তো গাড়ির সম্পর্ক, ঠিক আছে, দাঁড়াতে গিয়ে সময় চলে যাচ্ছে। কিন্তু আমি বলছি জ্যোতিষে কি হয়, মেন টাইমটা যে সময় আপনার বাচ্চাটা হওয়ার টাইম ছিল, দাঁড়াতে গিয়ে আপনি তো জানেন না রাহু খেয়ে ফেলেছে, এর কোনো ভাষা নেই। ওই জন্যে আমি এখন থেকে আমার মাথায় স্ট্রাইক করেছে, প্রথম হচ্ছে রাহুকালটা প্রত্যেককে বলে দেওয়া যারা আমাকে দেখাতে আসবে, এক ফার্স্ট প্রিকশন, এটা একটা শিল্ড তৈরি করা নিজের সামনে। সেকেন্ড হচ্ছে জটক বিচার মাস্ট। ভাই জটক বিচারে পয়সা বাঁচাতে যাবেন না, সারা জীবনের জন্য একবার আপনাকে খরচা করতে হবে, পরিষ্কার কথা। যদি মনে হয়, আর যদি মনে হয় করবেন না, চলে যাক। প্রেম করলে জটক করতে হবেও না, পরিষ্কার কথা। প্রেমের বিয়ের কিসের জটক, দরকার নাই কোনো। তিন হচ্ছে রাহুকালটা ফাইন্ড আউট করা মানে সেটা সহবাসের টাইমটাকে সেটাকে বাদ দেবেন। আর কনসিপ্ট করে গেলে কোন সময় বাচ্চাটা জন্ম দেবেন সেই টাইমটাকে ফাইন্ড আউট করে, সেটাও রাহুকালের বাইরে কি না সেটাকে ফাইন্ড আউট করা।
মানে সেটাও রাহুকালের বাইরে গিয়ে করতে হবে।
তাহলে আপনি অন্তত এই ফাঁদে পড়বেন।
একটা কথা আমাকে বলতে হচ্ছে, আমি আবার আমার মনে হলো সুভাষ আমি বলি, সেটা হচ্ছে দেখুন আজকে SUBHAS SASTRI যদি ব্যবসা বুঝতো না, তাহলে এই সমস্ত রাহুকাল আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি বলতেন না উনি, কারণ দরকার নেই।
আমার মনে হয়েছে স্ট্রাইক। বল বল।
আপনি চেম্বারে যেতেন রাহুকাল বলতেন, যখনই একটা করে ছক বিচার করতো SUBHAS SASTRI আপনার, তখন রাহুকাল বলে দিতেন। কিন্তু সুভাষ এটা করেন না, একটা live অনুষ্ঠানে বলছেন উনি।
দেখুন যারা লাইনে পাচ্ছে, যারা লাইনে পাচ্ছে লাইভে আমি বলে দিচ্ছি, সবাই তো লাইভে পাবে না, সবাই তো লাইভে পাবে না।
একদম তাই।
আমি সেটা ফাইন্ড আউট অ্যাডভান্স একটা প্রিকশন হিসেবে আপনার সামনে একটা সিল তৈরি হচ্ছে, গার্ড তৈরি হচ্ছে, আপনি প্রোটেক্ট থাকবেন। আপনার বাচ্চা অন্তত আগামী দিনে এই পড়বে না, দিনকে দিনে বাড়ছে। রাশিফলটা একটুখানি পড়ে নি, সময়টা আমাকে একটু দেখাস তোরা। মেষ রাশি নতুন কর্মযোগ, কর্মক্ষেত্রে অসুবিধে, সাংসারিক অসুবিধে, অর্থ ব্যয়। বৃষ রাশির ব্যবসায় অর্থ নাশ, মানসিক চাপ বৃদ্ধি, শত্রুতা বৃদ্ধি, বিবাহে বাধা। মিথুন রাশির প্রাপ্তিযোগ, কর্মক্ষেত্রে চাপ, অর্থ ব্যয়, উপার্জন বৃদ্ধি, শরীর ভালো নয়, মানসিক অবসাদ। কর্কট রাশি কর্মক্ষেত্রে অগ্রগতি, ঋণ শোধ, কারোর দ্বারা অপদস্থ হতে পারেন, সম্পত্তি বিক্রির যোগ।
সিংহ রাশি, কর্মক্ষেত্রে নতুন সুযোগ, বিদেশ যাত্রার যোগ, কার্যসিদ্ধি, শত্রুতা থেকে সাবধান, সামনে বিপদের যোগ রয়েছে। কন্যা রাশি, মানসিক কষ্ট, প্রাপ্তিযোগে বাধা, মতবিরোধ এবং ভ্রমণ। তুলা রাশি, কর্মক্ষেত্রে অশান্তি, শরীর ভালো নয়, মানসিক চাপ বৃদ্ধি হবে, ব্যথাজনিত সমস্যা। বৃশ্চিক রাশি, নতুন কর্মযোগ, বিদ্যায় বাধা, কারোর সাহায্য পাবেন, দীর্ঘদিনের কোনো আটকে থাকা কার্যসিদ্ধি যোগ। বৃশ্চিক
বৃষ্টি কি বললেন?
বল। ধনু, শত্রুতা থেকে সাবধান, হয়রানি, শরীর ভালো নয়, রক্তপাত, দৃষ্ট ভাড়া যোগ। মকর, ব্যবসায় সাফল্য, নিজের লোকের সাথে মতবিরোধ, মানসিক শান্তি নষ্ট, মান সম্মান হানি, ভাই নতুন কর্মযোগ। কুম্ভ, কর্মক্ষেত্রে বাধা, শত্রুতা বৃদ্ধি, মানসিক অশান্তি, প্রেমে বাধা, রিলেশন নিয়ে। মিন, ঋণ শোধ, বিবাহ যোগ, কর্মে পরিবর্তন, স্থান পরিবর্তনে শুভ, মানসিক অবসাদ, হয়রানি কারুর দ্বারা। রাশিফল শেষ।
রাশিফল শেষ। এবং আমি একটা কথা অবশ্যই বলবো আবারও, যে প্রত্যেকে আপনারা জানেন যে সুভাষদা যে গুরুদেবের নির্দেশ, মায়ের আশীর্বাদ নিয়ে কিন্তু এই জগতের সঙ্গে যুক্ত।
তিনটে তিনটে পয়েন্ট দিলাম ভাই আপনার সুসন্তান, ভালো বাচ্চা হওয়ার জন্য।
এবং সুভাষদা
বিয়ের জন্য রাহুকালে কথা না বলা, অ্যাভয়েড করা, সব কাজ অ্যাভয়েড করা। রাহুকালে দেখুন, সহবাস করার টাইমে রাহুকালটাকে মাথায় রাখা, ভাই ভালো বাচ্চার জন্য করতেই হবে, সন্তান তো আর রোজ রোজ জন্মাবে না, করতে হবে। আর দুই, বাচ্চা জন্ম কিংবা বাচ্চা জন্মের সময় আর একটা কাজ করতে পারেন আপনারা, সেটা বাচ্চা, ছোট বাচ্চা জন্ম, আমি ছোট বাচ্চা মূলত দেখি না আপনারা জানেন, কিন্তু ছোট বাচ্চার জন্মের যদি চল্লিশ দিন, চল্লিশ থেকে আশি দিন পর্যন্ত যদি তার একটা বিচার করে নেওয়া যায়, তাহলে বোঝা যাচ্ছে তার তার ব্রেনের ফরম্যাটটা ঠিক আছে কিনা।
চল্লিশ থেকে আশি দিন, আচ্ছা,
হ্যাঁ, ফর্টি ডেজ রাহুর টাইম, রাহুর দিন চার।
ও আচ্ছা আচ্ছা, হিসাব দেখুন, এইতে এই হচ্ছে ক্যালকুলেশন সুভাষদা,
তা ওই তা এগুলো আমার মনে হয়েছে, হ্যাঁ, যদি ওই চল্লিশ দিনের মধ্যে বাচ্চা তো ঘুম হয়, দেখবেন ছোট বাচ্চা ঘুম হয়, চল্লিশ দিনের বাচ্চা ঘুম হয়, সারাদিনই ঘুম হয়, ব্রেনের ফরম্যাটিং শুরু হওয়ার আগে যদি তার তার একটা ফরম্যাট করা যায় ঠিক থাকবে কিনা, তাহলে সেই বাচ্চাটার ক্ষেত্রে এই কাজ পড়বে না।
রাইট? হ্যাঁ হ্যাঁ, বাহ, এইটা আজকে বলবো, এইটা কিন্তু সুভাষদার মানে অসম্ভব একটা ক্যালকুলেশন। এটাও ফার্স্ট টাইম। প্রথমত রাহুকালটা কিন্তু এই যে SUBHAS SASTRI প্রথমে, এবং এইটা যে বললেন আশি দিন, চল্লিশ দিন রাহু, সেই সেই ক্যালকুলেশন দিয়ে কিন্তু উনি বললেন।
এটা প্রথম, এটা প্রথম বললাম।
এবার সেখান থেকে প্রতিকার যখনই করাবেন তখন কিন্তু ব্রেনের ফরম্যাট চালু হওয়ার আগে বলছেন।
আগেই খেলাটা করতে হবে, ব্রেনের ফরম্যাট চালু হওয়ার পরে আর কিছু হবে না।
এটা একটা বিশাল বড় একটা পজিটিভিটি আমি বলবো সুভাষদা। এবং এই জন্যই SUBHAS SASTRI, এই জন্যই যেখানেই যান, যার কাছেই যান, SUBHAS SASTRI-র কাছে আসতে হবে, কারণ সফলতা একমাত্র তার কাছেই রয়েছে। জ্যোতিষ জগতে বেদবাক্য SUBHAS SASTRI। ফেসবুক অ্যাকাউন্ট নেই, সব ফেক অ্যাকাউন্ট, ওগুলো সব বাদ দিন। সুভাষদাকে এখানেই পাবেন, সুভাষদাকে অবশ্যই চেম্বারে পাবেন। অনেক অনেক ধন্যবাদ সুভাষদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
জ্যোতিষ হল বেদের অঙ্গ, আর সুভাষ শাস্ত্রীর কথা জ্যোতিষ জগতের বেদবাক্য।